হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব কিভাবে এরকম একটা হিজিবিজি উপবৃত্তের সমীকরণ থেকে খুব সহজেই কেন্দ্র নির্ণয় করা যায়। তো এর জন্য আমাদেরকে যে প্রদত্ত সমীকরণটি দেওয়া থাকবে এটিকে আমরা এক্স এর সাপেক্ষে একবার আংশিক অন্তরীকরণ করব। দেখো, ফোর এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় এইট এক্স, আর যেহেতু আংশিক অন্তরীকরণ তাই এক্স বাদে আমার বাকি সব এখানে ধ্রুবক হবে, অর্থাৎ ওয়াই এখানে ধ্রুবক। তাই ফাইভ ওয়াই স্কোয়ারকে যদি আমি এক্স সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করি তাহলে জিরো পাবো। তাহলে এটাকে জিরো লিখলাম, মাইনাস সিক্সটিন এক্স অন্তরীকরণ করলে হয় সিক্সটিন, প্লাস আবার ওয়াই আছে সেজন্য জিরো, আর ধ্রুবক তো অন্তরীকরণ করলে জিরোই হয়, বা eight x minus sixteen is equal to zero, বা x is equal to sixteen divided by eight মানে টু। একইভাবে এই সমীকরণটাকে তুমি যদি ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করো কত পাবা? তাহলে এবার আমরা প্রথমে পাবো জিরো প্লাস ফাইভ ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় টেন এ টেন ওয়াই মাইনাস আবার জিরো, কারণ এখানে এক্স আছে, আর টেন ওয়াইকে অন্তরীকরণ করলে হয় ten plus zero is equal to zero, বা ten y plus ten is equal to zero, বা y is equal to minus ten divide by ten মানে মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা এক্স এর মান পেলাম টু, ওয়াই এর মান পেলাম মাইনাস ওয়ান। তাহলে এই স্থানাঙ্কটাই হলো আমাদের উক্ত উপবৃত্তের কেন্দ্র, মানে টু কমা মাইনাস ওয়ান। আশা করছি সবাই বুঝতে পারছো। এরপরে তোমরা নিজেরা স্ক্রিনে দেওয়া ম্যাথটা ট্রাই করে দেখতে পারো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।